আজকে আমরা দেখব ইএমআইএস ওয়েবসাইটের কোথায় কি থাকে এবং ইএমআইএস এর ওয়েবসাইট সম্পর্কে আজকে আমরা একটু জানার চেষ্টা করব। তো ইএমআইএস এ প্রবেশ করার জন্য আমরা দুইভাবে প্রবেশ করতে পারি। এক হচ্ছে আমাদের অ্যাড্রেস বারে W W W dot E M I S dot gov dot B D এভাবে প্রবেশ করতে পারি। আর প্রবেশ করা যাচ্ছে আমি যদি আমি গুগলে সার্চ করি ইএমআইএস, ইএমআইএস লিখে সার্চ করলেই গুগলে ইএমআইএস এর ঠিকানা দেখা যাবে। অথবা আমি যদি অ্যাড্রেস বার থেকে সার্চ করি তাহলে W W W dot E M I S dot gov dot B D এই ঠিকানায় ক্লিক দিলে আমাদের ইএমআইএস এর ওয়েবসাইটে নিয়ে আসবে। ইএমআইএস এর ওয়েবসাইটটা খুব সহজ করে সাজানো এবং অল্প কিছু তথ্য দিয়ে এটা তৈরি করা হয়েছে। যেমন এখানে প্রথমে আছে হোম। হোমের কাজ হচ্ছে আমি যখন যে প্রোগ্রামে যাব বা যে ফাইল যেখানে যে ফাইলে প্রবেশ করব সেখান থেকে ফেরত আসার জন্য আমাদের হোমে ক্লিক করতে হবে। তারপর আমাদের আছে পোর্টাল। এই পোর্টালে ক্লিক করলে আমরা দেখতে পারি এখানে কি আছে। পোর্টালে ক্লিক করলে আমাদের আরেকটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান এবং দপ্তরসমূহের জনবলের তথ্য। তার মানে এখান থেকে আমরা বিভিন্ন স্কুলের জনবলের তথ্যটা দেখতে পারবো। যেমন এখানে আছে শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসের ধরন নির্বাচন করুন, এখান থেকে আমরা শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করব। এবার আমি এখানে ইআইআইএন এই নাম্বার সার্চ করে একটা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর তথ্য দেখতে পারবো। যেমন আমি যদি এখানে একটা ইন সার্চ করি, এর পরে জেলা ভিত্তিক নির্বাচন করুন, আমার কোন জেলা, এখানে খুলনা অঞ্চলের সব জেলাগুলো দেখানো যাচ্ছে। এখান থেকে আমি বাগেরহাট চুজ করলাম। বাগেরহাটের পরে তারপর আছে উপজেলা নির্বাচন করুন। এই উপজেলা নির্বাচন করুন অংশ থেকে আমি একটা উপজেলা নির্বাচন করবো। যেমন আমি উপজেলা নিলাম ফকিরহাট। ব্যবস্থাপনা সরকারি স্কুল না বেসরকারি স্কুল এভাবেই দেওয়া আছে। তো আমি যদি এখান থেকে বেসরকারি স্কুল নির্বাচন করি তাহলে প্রতিষ্ঠান ফিরে যাওয়া মানে আমরা নির্দিষ্ট জায়গায় চলে আসলাম। তারপর আমাদের আছে রিপোর্ট। রিপোর্টটাই আমরা দেখতে পারবো আমরা যখন আইএমএস এর তথ্য আপডেট করি প্রত্যেক বছর যে জরিপ, শিক্ষা জরিপ আইএমএস, এই আইএমএস এর জরিপটা এই যে তথ্যগুলো থাকে সেটা এই রিপোর্টের মাধ্যমে দেখা যায়। যেমন আমি যদি রিপোর্টে ক্লিক করি, রিপোর্টে ক্লিক করার পরে আমাকে আরেকটা আরেকটা অপশনে নিয়ে যাবে বা আরেকটা পেজে আমাকে নিয়ে যাবে। সেখান থেকে এই যে আছে আইএমএস, এই আইএমএসে আমি যদি ক্লিক করি তাহলে আমি একটা স্কুলের বা একটা কলেজের যাবতীয় তথ্য দেখতে পারবো। আইএমএসে ক্লিক করলাম। আইএমএসে ক্লিক করার পরে এখানে আমার অনেকগুলো ভাগ আছে যে আমি কোন ভাগটা থেকে দেখতে চাই। যেমন আমি যদি শুধু প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা দেখতে চাই এখানে ক্লিক করব। অঞ্চল ও ধরনভিত্তিক প্রতিষ্ঠান, কমিটি তথ্য, এখান থেকে আমি যেটা দেখতে চাই সেখানে আমি ক্লিক করব। ধরুন আমি প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা দেখতে চাই, তাহলে এই নাম ও ঠিকানার উপর ক্লিক করলাম। নাম ও ঠিকানার উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে আবার একটু নির্বাচন করে দিতে হবে। যেমন ডিভিশন, আমি যদি আবার দিলাম খুলনা ডিভিশন, জোনটা খুলনা ডিভিশনের জোনটা খুলনা ডিস্ট্রিক্ট, কোন জেলা, আমি খুলনা জেলায় দেখতে চাচ্ছি। উপজেলা, উপজেলা হচ্ছে দাকোপ। তারপর এখন আমি যদি ব্যাকে চলে যাওয়ার পরে আমি তাহলে এই দুটার কাজ দেখলাম, একটা হচ্ছে পোর্টালের কাজ আমাদের দেখা শেষ হলো, একটা রিপোর্টের কাজ দেখা শেষ হলো। এরপর আছে এমপিও ইএফটি, আমাদের যে মান্থলি বেতনটা হয় শিক্ষক কর্মচারীদের সেখানে সেটা এমপিওর ভিতর আছে। এই এমপিও ইএফটিতে ক্লিক দিলে আমাদের এখানে নিয়ে যাবে। এখানে আমাদের এমপিওর জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের প্রবেশ করাতে হবে। মূল পেজে চলে যাই। এবার আমাদের আছে ভ্যাকেন্ট পোস্ট গভট কলেজ, সরকারি কলেজের যে ভ্যাকেন্ট পোস্টগুলো আছে সেটা এখান থেকে দেখতে পারবো। আর একটা অপশন আছে বদলির আবেদন সরকারি কলেজ। সরকারি কলেজে আমরা যখন কোনো এক কলেজ থেকে আরেক কলেজে বদলি বদলি হওয়ার জন্য চেষ্টা করব, তখন এই বদলির আবেদনটা বদলির আবেদন সরকারি কলেজ এই অপশন থেকে করতে হবে। থেকে আর একটা গুরুত্বপূর্ণ কাজ করা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এমপিওর আবেদন করা হয়। তারপর আমাদের আইএমএস এর তথ্য আপডেট করা হয়। যখন আইএমএস এর তথ্য আপডেটের সুযোগ দেবে তখন এখান থেকে আইএমএস এর তথ্য আপডেট করতে হবে।